রম্য ছড়া বলবো। ছড়াটির নাম সুরসুরির ছড়া। সবাই বলে ভাঙ্গো ভাঙ্গো, কেউ কি কিছু ভাঙ্গে? 60-এর দশক বগল বাজায়, বউ কেড়ে নেয় লাঙ্গে। ঢাকা শহর চাকার শহর, টাকার শহর ভাই, বাস পুড়িয়ে লাশ পুড়িয়ে খুশির সীমা নাই। হপ্তা দুদিন হরতালেতে হালকা চালে হাঁটা, কেউ রেঁধে খায় ঝাল খিচুড়ি, কারো কপাল ফাটা। রিস্কাওয়ালার পাম ছেড়ে দাও, ছোড়ো বোমার ঢিল, ধোয়ার মাঝে ডিস্কো নাচো, দোকানপাটে খিল। এই দেশের এক নাগর কবি রাজরাজারা চেখে, যখন দেখে নড়ছে গদি, বিপ্লবী গান লেখে। ছোকরা কিছু পদ্মকারের মধ্যমণি তিনি, চতুর্দিকে ঢেউ ছুটেছে চায়ের কাপে চিনি। উঠলে সারা জগৎটাকে বকবাজিতে জিতে, মেকি সোনার দিনার ঢেলে পারল কিনে নিতে। এখন থেকে সওদাপাতি যা ছিল তার ঘাটে, কালের তুফান ঢেউয়ের মতো জিহ্বা দিয়ে চাটে। খ্যাতির কলস উল্টে গেলে রস গড়িয়ে যায়, দেশটা বড় অকৃতজ্ঞ মাছি ভনভনায়। চলবে, আর চলবে? আরেকটি বলবো এখন, সেটা হচ্ছে শিরু দাসের নাতি। রাষ্ট্রব্যাপী চাউর এখন আবেদ আলীর নাম, বড় চোরে উদাম করেছে তার হটল আকাম। আবেদ আলী সিসকে চোর, আড়াল হইছে হারামখোর। আবেদ আলী বলির পাঠা হারামজাদায় বেশ, চোরের কবজা চইল্লা গেছে সাধের পুরা দেশ। ডিজিটালের ফান্দে পইড়া সমাজ হইছে টেডি, দেশটা বাঁচাও, দেশটা বেচার ধাও বানাইছে স্বৈরাচারের ফেরি। ভাবছে এটা বাপের দেশ, লুইটা করতে করছে শেষ। আশেপাশে জুটছে কিছু জাতের করম্ব, চেতনা বাণী খাইয়া মানুষ অকর্ম নির্বোধ।
পড়ালেখা চাঙ্গে উঠছে, ধ্বংস হইছে জাতি, গোড়ার শুকনা তুইলা খাইছে শিরু দোষের লুটি। বিসিএস এর প্রশ্ন ফাঁস, জাতির কান্দে ঢুকছে বাঁশ। ঠান্ডা টিপায় জাতি আজও দিশা নাহি পায়, ঘরের মধ্যে আগুন দিয়ে বেহুশে ঘুমায়। চলবে, চলবে রে। এটার নাম নাই বলি, কিন্তু আমি আমার কবিতা আবৃত্তি করতেছি। এটা বর্তমান প্রেক্ষাপটে সবার সাথে মিলবে। যুগের সাথে তাল মিলিয়ে চলছে সবাই দেশে, ছোট বড় সবাই এখন ডিজিটালের দেশে। বুড়ো দাদু সাদা চুলে লাগায় কালো কালি, ডিস্কো বারে যেয়ে এখন মারছে দাদু তালি। খোকা বাবু বই রেখে মোবাইল নিছে।